আম্মুজির গ্রামের দাদাবাড়িতে আজই শেষ দিন। শেষমেশের মতো আঙ্গুল তুলে তাকে দেখিয়ে দিলাম।
সিলেটে গ্রামের বাড়িতে পুরো ঈদের ছুটি কাটিয়ে অবশেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করল বাবা ইমরান শরীফ ও মেজো মেয়ে লায়লা। গ্রাম থেকে ঢাকা ফেরার পথে বাবা মেয়ের অনেকটাই মন খারাপ ছিল। বাবা ইমরান শরীফ লায়লাকে বলেছিল, আম্মু তুমি মন খারাপ করো না, আমরা আবারও গ্রামে আসব। তোমার দাদুর বাড়ি এখনও অনেক জায়গা আছে যা তুমি দেখোনি, পরের বার সব জায়গায় তোমাকে নিয়ে যাব।
আমার আপন চাচাতো ভাই।
প্রত্যেকটা সিজনে এসে আমি তোমার এগুলার সব ছবি তুলে নিয়ে যাব।
তবে লায়লার গ্রামে সবচেয়ে বেশি ভালো লেগেছে চাচার বাড়ি। চাচার বাড়িটি ছিল ফুল ফল দিয়ে সাজানো, যা দেখে লায়লা মুগ্ধ হয়েছিল। লায়লা তার বাবার কাছে আবদার করে, বাবা তুমি চাচাকে ঢাকায় এনে আমাদের ছাদে এমন বাগান করে দিবা। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।